তোমার সাথে আমি গলা মিলিয়ে গাইতেই পারি দু চার লাইন রবীন্দ্রনাথ। হেঁটে যেতে পারি তোমার পাশাপাশি নির্জন অন্ধকার গলির পথ ধরে। হাঁটু জল সমুদ্রে নেমে আচমকা ধরে নিতে পারি তোমার হাত। শোনাতে পারি সুনীল, শঙ্খ কিংবা নীরেন্দ্রনাথ। নাগা চিকেনের উত্তাপের ধোয়ায় ভাগাভাগি করে নিতে পারি ক্ষুধা কিংবা ঠোঁট। আমি দীর্ঘক্ষণ কথা না বলে শুধু মাথা নাড়িয়ে গিলে নিতে পারি তোমার সমস্ত অভিযোগ। বলো তুমি, কোনো এক দীর্ঘ সাঁতারে কি আর একটি নদীর আত্মজীবনী লেখা যায়? বলো, তুমি বলো। যেটুকু সময় তুমি পেয়ে হারালে, ওটুকু সময় বাদে তোমার আয়ুরেখা হয়ে থাকবে অজস্র আফসোসের রাত। অথচ অথচ আমি হাঁটতে চেয়েছিলাম তোমার পথে, সাথে সাথে জোছনা লুটিয়ে পড়ত আমাদের পায়ের কাছে। তুমি সায় দিলে না। আমি আর আমার অভিমান থেকে এক চুলও নড়ব না। তোমার হৃদয়ের ত্রিসীমানায় আর কখনোই পা বাড়াব না। প্রয়োজন হলে প্রয়োজন হলে পাহাড় হেঁটে আসবে আমার কাছে, সমুদ্র অপেক্ষা করবে আমার বিছানার পাশে। আমি দূর থেকে দেখব, আমি দূর থেকে দেখব আর দাঁতে দাঁত চেপে বলবো, তুমি এড়িয়ে যাচ্ছ, যাও, কিন্তু কিন্তু তুমি আমার কবিতা থেকে পালাবে কিভাবে?